ওপর থেকে আরও কিছু বড়ি একটু গুঁড়িয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগে আর খেতেও খুবই ভালো লাগে। এই ধরনের লাউয়ের ডালনা বা লাউয়ের তরকারি রেসিপি দুপুরে ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, যে কোনো নিরামিষের দিন পরিবেশন করা যেতে পারে। এছাড়াও রুটির সাথেও মন্দ লাগবে না। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা খুবই পুরানো দিনের, আস্তে আস্তে আমরা এই রান্নাগুলো ভুলে যেতে বসেছি। তা আজকে আমি করে নেব লাউয়ের ডালনা। লাউয়ের ডালনা করতে লাউ এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দুটো আলুকে চৌকো করে কেটে নিয়েছি। দেব ছোলা, তবে মটরশুঁটি থাকলে মটরশুঁটিও দিতে পারেন। দুটো কাঁচা পাকা লঙ্কাকে এক একটা লঙ্কাকে চার ভাগ করে নিয়েছি। আর যেটা না দিলেই নয় সেটা হলো বড়ি। বড়িটাকে আমি প্রথমে তেলে ভেজে নেব। বড়িটা ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলে বড়িটা ভেজে তুলে রাখবো। বড়িটা তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। দিয়ে দেব জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দেব এক চামচ আদা বাটা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আলুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ। হলুদের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। এখন সামান্য গরম মশলা দিচ্ছি, নামাবার আগে বাকি গরম মশলাটা দিয়ে দেব। হাফ চামচ জিরে গুঁড়ো। যেহেতু নিরামিষ তরকারি তাই আমি এই সময় সামান্য ঘি দিচ্ছি, এতে কি স্বাদটা আরও বাড়িয়ে দেবে। দিয়ে একবার ভালো করে কষিয়ে নেব। দুটো ছোট সাইজের টমেটো দিয়ে একবার ভালো করে কষিয়ে নেব।
দেখুন টমেটোটাও গলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ঝিরি ঝিরি করে কেটে রাখা লাউ। লাউটা আলুর সাথে মিশিয়ে নেব। বাকি লাউটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। ঢাকা দিয়ে ধৈর্য ধরে লো ফ্লেমে লাউয়ের জলেই লাউটাকে সেদ্ধ করে নেব। আমি বাড়তি কোনো রকম জল দেব না। সেদ্ধটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি মাঝখানে এসে একবার ওপর নিচ করে দিয়ে গেছি, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন জলটাও একেবারেই শুকিয়ে গেছে, লাউটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর আলু তো সেদ্ধ হয়েই যাবে। এই সময় দিয়ে দেব ওপর থেকে কয়েকটা বড়ি গুঁড়িয়ে। বাকি বড়িগুলো রেখে দিলাম, ওপরে ছড়িয়ে দেব। দিয়ে দিচ্ছি 0.75 চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। চিনিটা আগে দেওয়া হয়নি, আমি পরেই দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 1 চামচ আর আরও 0.75 চামচ চিনি দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।